সকাল থেকেই একাধিক বিক্ষিপ্ত অশান্তি, একাধিক অশান্তির মাঝেই সম্পন্ন হলো ভোটদান প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভোটদানের সময়সীমা এবং সেই সময়সীমা ইতিমধ্যেই কিন্তু অতিক্রম করে গিয়েছে এবং সকাল থেকেই কিন্তু গোটা হাওড়া, শ্রীরামপুর এবং উলুবেড়িয়া তিনটি লোকসভা আসনেই কিন্তু একাধিক অশান্তির খবর উঠে এসেছে। সকাল থেকেই একাধিক জায়গায় ইভিএম মেশিন বিভ্রাট থেকে শুরু করে বিরোধী দলের এজেন্টকে মারধর করে বুথ থেকে বের করে দেওয়া এবং পাশাপাশি বিরোধী দলের কর্মীদেরকে মারধর করা এবং তারও পাশাপাশি যে সমস্ত প্রার্থী আছে, সিপিএম প্রার্থী, বিজেপি প্রার্থী, তাদেরকে শাসক দলের কর্মী সমর্থকরা তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো, গো ব্যাক স্লোগান দেওয়া, এরকম একাধিক অশান্তির মাঝেই কিন্তু সম্পন্ন হলো ভোটদান প্রক্রিয়া। এবং ইতিমধ্যেই কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিকাল 5টা পর্যন্ত যে ভোটদানের যে পার্সেন্টেজ, ভোটদান পার্সেন্টেজ প্রায় 71.18% ভোট পড়েছে শ্রীরামপুর লোকসভা আসনে এবং উলুবেড়িয়া লোকসভা আসনে বিকেল 5টা পর্যন্ত কমিশনের যে দেয়া তথ্য, সেই তথ্য অনুযায়ী 74.50% ভোট পড়েছে এবং পাশাপাশি হাওড়া লোকসভা আসনে 68.84% কিন্তু ভোট পড়েছে হাওড়া লোকসভা আসনে। অর্থাৎ একাধিক বিক্ষিপ্ত অশান্তি হলেও কিন্তু ভোটদানের যে হার সেটা কিন্তু মোটামুটি বজায় রয়েছে বললেই চলে। অন্যদিকে উনসানিতে কিন্তু একেবারে গুরুতর অভিযোগ, বিজেপি কর্মী সমর্থক এবং তৃণমূল কর্মী সমর্থক তাদের মধ্যে কিন্তু ধস্তাধস্তি হয়, হাতাহাতি হয়, মারামারিও হয় এবং রক্ত পর্যন্ত ঝরেছে। কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু আহত। যেটা জানা যাচ্ছে, যেটা তৃণমূলের অভিযোগ যে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী তিনি কিন্তু আসেন ঘটনাস্থলে, আসার পরেই কিন্তু অশান্তির সূত্রপাত এবং দুই পক্ষের মধ্যে অশান্তি শুরু হয়। কেন্দ্রীয় বাহিনী, পুলিশ তাদের সামনেই কিন্তু একেবারে দুপক্ষ হাতাহাতি জড়িয়ে পড়ে, মারামারিতে জড়িয়ে পড়ে। যদিও পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরকম একাধিক বিক্ষিপ্ত অশান্তির মাঝেই কিন্তু অবশেষে সম্পন্ন হলো পঞ্চম দফার ভোটদান প্রক্রিয়া।